You can get this column, it's nice too.
तेरे में से लूं, मेरे में से
Oh, yeah.
पूरा
ऐसा लो, ऐसा नहीं, यहाँ तक ऐसा। Wait wait wait.
थोड़ा साइड हो जाओ, साइड हो जाओ, पीछे आ रही है। थोड़ा साइड हो जाओ।
नहीं हो सकती बीच में।
ये आ रही है, बच्ची आ रही है।
মাস শেষ হইবে আগামী চার দিন পাঁচ দিন পরেই। মাস শেষ হওয়ার পরেই প্রবাসীরা দেশে টাকা পাঠাবে। প্রবাসীরা দেশে টাকা পাঠাবে না, প্রবাসীরা দেশে টাকা পাঠাবে না অনেকেই বলেন, এবং অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রতিবাদ করে যাচ্ছেন প্রবাসীরা দেশে টাকা না পাঠানোর জন্য। একটা কথা ঠিক যে কাউকে ধ্বংস করতে না পারলে তার অধ্যবসায়টুকু ধ্বংস করে দাও। তবে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, Bangladesh এর প্রতি যদি আপনার বিন্দুমাত্র ভালোবাসা থাকে, Bangladesh এর আপনার যদি আত্মীয় স্বজন থাকে, Bangladesh এ যদি আপনার পরিবারের মানুষ থাকে, তাহলে অবশ্যই আপনি মাস শেষে Bangladesh এ টাকা পাঠাতে হবে। অনেকে আবেগে সুরে অনেক কথা বলেন, আবেগ দিয়ে দুনিয়াই চলে না। আবেগ আবেগের হয়তো মুগ্ধ হয়ে অনেকেই বলেন যে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র ঠিক হবে না ততক্ষণ পর্যন্ত দেশে টাকা পাঠাবো না। আপনার এই কথাটা যদি সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্তই ঠিক থাকে, তাহলে মনে করবেন সেটা ততক্ষণ পর্যন্তই ঠিক থাকবে, যতক্ষণ পর্যন্ত তার পরিবার, তার আত্মীয় স্বজন দেশ থেকে টাকা পাঠানোর প্রয়োজন মনে না করে যদি বলে আমার টাকার প্রয়োজন নাই, তখন হয়তো অনেকে টাকা পাঠানো বন্ধ রাখতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো আপনারা আমরা সবাই বলতে হবে। দেশের বর্তমান পরিস্থিতি ভালো না, দেশ ভালো না, দেশের অবস্থাটা অনেক কঠিন এবং দেশের দিকে যদি আমরা তাকাই তাহলে কষ্ট, হাহাকার সব কিছুই আছে। কিন্তু আপনি মনে রাখতে হবে যে দেশে আপনি জন্ম নিয়েছেন সে দেশে আপনার পরিবারের আপনজন এবং আপনার পরিবারের যদি মানুষ থাকে তাহলে অবশ্যই আপনি দেশে টাকা পাঠাতে হবে। আবেগে সুরে যদি আবারও বলি যে দেশে টাকা পাঠাবেন না, দেশে টাকা পাঠাবেন না, রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে দেশে টাকা পাঠাবেন না, এই কথাটা শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি ঠিক থাকে ততক্ষণ পর্যন্ত হয়তো আপনি কোনো এক সময় প্রশ্ন করবেন কেন আমি এ কথাটা বললাম। অনেক সময় আছে অনেক অনেক কষ্টের কথাগুলো মানুষে আবেগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়, পরবর্তীতে সেটা আবার ডিলিট করে দেয়, পরবর্তীতে সেটা আবার মুছে দেয়। এর কারণ হচ্ছে একটাই, যে যখন সে বুঝতে পারে যে এটা তার দেওয়া ভুল হয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই মনে করবেন যে অনেকেই বলছে যে মাস শেষে টাকা পাঠাবে না, পাঠাবে না, পাঠাবে না, পাঠাবে না, এইভাবে। কিন্তু আসলে বর্তমানে কিছুটা টাকার সংকট থাকায় মানুষ কম পাঠানোর কারণে ব্যাংকে যখন টাকাটা একটু বেশি পরিমাণ দিচ্ছে, যেমন আজকে থেকে হয়তো আমরা পনেরো দিন আগে একশো পঁচিশ টাকায় Italy থেকে যদি আমরা টাকা পাঠাইতাম তাহলে একশো পঁচিশ টাকা পাঠানো হতো, দেশে পাঠাইলে একশো পঁচিশ টাকা হতো। কিন্তু এখন যদি আমরা পাঠাই তাহলে একশো তিরিশ টাকা, অর্থাৎ পাঁচ টাকা বেড়ে গেছে। আজকে থেকে হয়তো আরো চার পাঁচ দিন বাদে হয়তো দুই টাকা, তিন টাকা, চার টাকা আরো বাড়তে পারে, অথবা এইভাবে মানে পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ টাকা যদি থাকে, আমি এখান থেকে যদি এক হাজার ইউরো পাঠাই তাহলে পাঁচ হাজার টাকা বেশি হবে। তো সেই সেই সময় যখন জানতে পারবে মানুষের যে টাকা পাঠাইলে কিছুটা টাকা বেশি পাওয়া যাবে, যারাই মুখে বলছে যে দেশে টাকা পাঠাবে না, তারাই কিন্তু আপনাকে লুকিয়ে দেশে টাকা ঠিকই পাঠিয়ে দিবে, অথবা পরবর্তীতে সে তার টাইমলাইন থেকে এই কথাটি সে মুছে দিবে। তাই আমি আবারও বলবো যে আপনি যদি আপনার দেশে আপনার আত্মীয় স্বজন থাকে, আপনার বন্ধু বান্ধব, প্রতিবেশী এবং আপনার পরিবারের মানুষ থাকে, তাহলে আপনি দেশে টাকা পাঠাবেন। দেশে যে সংকট আছে, দেশে যে পরিস্থিতি আছে, আপনি দেশের যত কষ্ট পেয়েছেন সব কিছু আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন, আপনি প্রস্তাব করেন, রাষ্ট্র পরিবর্তন হবে। তবে এটা মনে রাখেন যে সব কিছুর একটা শেষ আছে, নক্ষত্রেরও পতন আছে। আজ থেকে হয়তো দশ বছর পনেরো বছর বাদে আপনি যে চা যা চেয়েছিলেন বর্তমানে তা হতে পারে, আজকে থেকে বিশ বছর পরে যা চেয়েছিলেন তা হতে পারে। তবে আমরা মনে রাখতে হবে আমাদের এই দুনিয়ায় ক্ষণস্থায়ী দুনিয়ায়, আমাদের এই দুনিয়ায় বেশি দিনের না। কালকে যদি আপনি মরে যান বা এক মাস পরে যদি আপনি মরে যান, হয়তো দুই বছর তিন বছর পর্যন্তই আপনাকে মনে রাখবে আপনার আপনজন, আপনার পরিবার। কিন্তু এরপরে আস্তে আস্তে শুধু মৃত্যুবার্ষিকীটাই পালন হবে। তাই আমি বলবো যে আপনারা অনেক কিছু সম্ভব যদি হয় আমাদের নবী যেটা বলেছেন, যদি কারো বিরুদ্ধে আপনি প্রতিবাদ করতে না পারেন তাহলে সেই জায়গা ত্যাগ করেন, সেই জায়গা থেকে সরে আসেন। আজকে হয়তো Bangladesh এর যে বর্তমান যে পরিস্থিতিটা আছে, সেই পরিস্থিতিটা আমি না, সারা বিশ্বের যারা প্রবাসী আছে তারা কেউই কখনোই কামনা করেনি। যে যে দল করুক না কেন Bangladesh এর শান্তি চায়, যে যে দল করুক না কেন Bangladesh এর এমন পরিস্থিতি হবে সে কখনোই চায় না। হয়তো আমি আওয়ামী লীগ করি, আপনি বিএনপি করেন, বা আমি বিএনপি করি, আপনি আওয়ামী লীগ করেন, কিন্তু দিন শেষে আপনি আমি একজন মুসলমান, আপনি আমি একজন ভাই। আপনার বিপদে আমি যেতে হবে, আমার বিপদে আপনি যেতে হবে। আমরা Moulvibazar একটা শান্তির শহর ছিল, সিলেট একটা শান্তির জায়গা ছিল। এই সিলেটে অনেক আন্দোলন হয়েছে, অনেক কষ্ট হয়েছে, অনেককেই তাজা প্রাণ দিতে হয়েছে, অনেক কলকারখানা, অফিস আদালত সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। একটা একটা দেশ যখনই উন্নতর দিকে যায় তখন যদি এই ধরনের হয়তো পরিস্থিতি আসে, তাহলে হয়তো আবার যারা হয়তো আপনারা যারা আমার কথাগুলো মনে করেন যে আমি সরকারের পক্ষে কথা বলছি তা নয়, আমি শুধু আমার নিজের থেকে বলছি। আপনি আপনার কথাগুলো comment এ লিখবেন। আপনি আমি আমাদের মনের ভাব প্রকাশ করার জন্যই সামাজিক যোগাযোগ মাধ্যম আপনি তুলে ধরবেন। তবে একটা দেশ, অনেকেই মনে মনে ভাবেন হয়তো শ্রীলঙ্কার মতন Bangladesh হয়ে গেছে বা পাকিস্তানের মতন Bangladesh হয়ে গেছে, Bangladesh এর অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে নষ্ট হওয়ার পথে। তবে আমি আপনাদেরকে আজকের রেট জানিয়ে দেই। আজকে যদি এক টাকা আমরা এক ইউরো যদি Italy থেকে Bangladesh এ পাঠাই তাহলে একশো উনত্রিশ একশো উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আর যদি আমরা এক ইউরো পাকিস্তানে পাঠাই তাহলে সাড়ে তিনশো টাকা হয়ে যায়। এক ইউরো যদি আমরা শ্রীলঙ্কায় পাঠাই তিনশো ষাট টাকা হয়ে যায়। তাই দেখেন আপনি তিনশো টাকা বা তিনশো বিশ টাকা, তিনশো ষাট টাকা হয় এক এক ইউরো পাঠাইলে। আর আমরা আমাদের দেশ থেকে এখান থেকে যদি আমরা এক ইউরো পাঠাই, হয়তো আগে ছিল একশো পঁচিশ, এখন হয়েছে একশো উনত্রিশ। ব্যবধান হয়তো চার টাকা। সরকারের যে কিছুটা ক্ষতি হয়েছে সেটা কিন্তু সরকার বুঝবে বা আপনি আমি সবাই বুঝবো যারা প্রবাসী আছি। তাই আমি আবারও বলবো, হয়তো আমরা দেশের যে টাকা আত্মীয় স্বজন যারা আছেন তাদের জন্য আমরা হয়তো দেশে টাকা পাঠাবো। আমাদের যত ভুল ভ্রান্তি আছে সেটা হয়তো আমরা প্রস্তাব করব, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের কথাগুলো তুলে ধরবো। এমন কথা বলবো না যে আপনি টাকা পাঠাবেন না পাঠাবেন না, পরের দিন নিজেই পাঠিয়ে দিব যখন টাকার রেট বাড়তি দেখছি। কথাগুলো যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলবো, সুন্দর সব সময় সুন্দর, ভালো সব সময় ভালো। আর আমাদের দেশে শান্তি ফিরে আসুক। পরিবারের সাথে কথা বলতে পারি না, পরিবারের সাথে আজকে একটা সপ্তাহ যাবৎ হয়তো কথা বলিনি, শুধুমাত্র কিছুক্ষণ আগে ভিডিও কলে কথা বলেছি, এও আমার অন্য একটা মাধ্যমে আমি কথা বলেছি। নিজের ওয়াইফাই থাকার পরেও ভিপিএন নাকি অন্য একটা মাধ্যম দিয়ে কিছু সময় কথা বলেছি। যাই হোক, প্রবাসীরা কখনোই এই Bangladesh এর যে বর্তমানের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কখনোই কামনা করেনি। আমি আমার নিজের স্থান থেকে যেটা Bangladesh সরকারের কাছে প্রস্তাব করব যে আজকে আমরা জানতে পারি যে Bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী দেখতে গিয়েছেন মিরপুরের মেট্রো রেল। আমি অনতিবিলম্বে মাননীয় প্রধানমন্ত্রী এবং যারা সরকারের উচ্চপদস্থ যারা রয়েছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ, যেই সকল পরিবারের সন্তানরা এই কোটা সংস্কারের আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছে, যদি একটা বার গণভবনে তাদের পরিবারের একজনকে ডেকে সান্ত্বনা দেওয়া হয়, হয়তো দেশটা অনেকটা ঠিক হয়ে যেতে পারে। যদি গণ গণভবনে মাননীয় প্রধানমন্ত্রী তাদের পরিবারের একজনকে ডেকে কিছুটা সান্ত্বনা দেন, হয়তো তাদের অনেকটা কষ্ট কম হতে পারে, দেশের আন্দোলন অনেকটা স্থিতিশীল হয়ে যেতে পারে। এবং আরেকটা যেটা আমি আমার নিজের স্থান থেকে হয়তো প্রস্তাব করি সরকারের কাছে, যে যেই সকল মানুষ, সে বিএনপির হোক, জামাতের হোক এবং সাধারণ ছাত্র হোক, যারা এই কোটা সংস্কার আন্দোলনে নিহত হয়েছে, তাদের প্রত্যেককে পরিবারের যে কোনো একজনকে সরকারি চাকরি দেওয়া হোক। এই সরকারি চাকরির জন্যই তারা তাদের আপনজনকে হারিয়েছে, ভাই তার ভাইকে হারিয়েছে, বোন তার ভাইকে হারিয়েছে, মা বাবা তার সন্তানকে হারিয়েছে, একমাত্র সন্তানকে হারিয়ে অনেকেই পাগলের মতো আছে। সবশেষে দিন শেষে বলি, যদি একটা ছাত্রকে নির্মমভাবে হত্যা করে পুলিশ অথবা অন্যান্য দুষ্কৃতীরা যদি হত্যা করেই থাকে, তাহলে তাকে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী যদি তার পরিবারের একজনকে ডেকে এনে সান্ত্বনা দেন এবং সরকার যদি তাদেরকে সেই কোটা সংস্কারের দাবির জন্য যেহেতু মারা গিয়েছে, তাকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দেয় তার পরিবারের একজনকে, তাহলে হয়তো তার আত্মাটা শান্তি পাবে এবং Bangladesh এর যারা সাধারণ জনতা রয়েছে, যারা প্রবাসী রয়েছে, তারা হয়তো মনে মনে ভাববে যে হয়তো এই কাজটা ঠিক করা হয়েছে। আমার এই কথার সাথে যারা একমত থাকবেন অবশ্যই আপনার এই কথাগুলো comment এ লিখবেন। আর আমি হয়তো মা আমার এই কথাগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম এবং আমি প্রস্তাব করলাম মাননীয় প্রধানমন্ত্রী Bangladesh সরকারের কাছে যে যারা কোটা সংস্কারের আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে, বিশেষ করে যারা প্রথম সারিতে ছিল, যারা সাধারণ ছাত্র ছিল, তাদের প্রত্যেককে, প্রত্যেকের মা বাবা অথবা পরিবারের একজনকে গণভবনে ডাকা হোক, একটু সান্ত্বনা দেওয়া হোক, ইনশাল্লাহ হয়তো তারার পরিবারের কিছুটা কষ্ট লাঘব হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যারাই যে যেখানেই মারা গিয়েছে তাদের প্রত্যেকের তালিকা নির্ধারণ করে প্রত্যেকের পরিবারের যে কোনো একজনকে সরকারি একটা চাকরি দেওয়া হোক, সরকারিভাবে সহযোগিতা করা হোক এবং সেই পরিবারের পাশে দাঁড়ানো হোক, তাহলেই হয়তো আমাদের দেশটা মেরামত হয়ে যাবে। আমাদের দেশটা কখনোই এই পাকিস্তান বা কখনোই এই শ্রীলঙ্কার মতন হবে না। এখনও Bangladesh অনেকটা উন্নত রয়েছে। আমরা যারা প্রবাসী আছি আমরা বুঝতে পারি, যখন টাকা পাঠাই তখন দেখা যায় যে শ্রীলঙ্কায় টাকা পাঠাইলে এক এক ইউরো পাঠাইলে এখানে তিনশো বিশ তিনশো পঁচিশ হয়ে যায়, দুঃখিত তিনশো ষাট হয়ে যায়। পাকিস্তানে পাঠাইলে তিনশো বিশ হয়, তিনশো ষোলো হয়, কিন্তু Bangladesh এ পাঠাইলে একশো উনত্রিশ বর্তমানে ওর। তে সেই হিসাব অনুযায়ী আমাদের দেশ হয়তো তেমন তেমন পিছিয়ে পড়ে নাই। এরপরেও যদি আপনারা আমরা সুন্দরভাবে প্রস্তাব করি আর আমাদের পরিবারের কথা চিন্তা করি, তাহলে হয়তো আমি শুধু প্রবাসীদের জন্য আজকের এই কথাগুলো বলবো যে বা যারাই বলবে যে Bangladesh এ টাকা পাঠাবেন না, Bangladesh এ টাকা পাঠাবেন না, যদি আপনার আত্মীয় স্বজন না থাকে Bangladesh এ, আপনার পরিবারের কেউ না থাকে, তাহলে হয়তো আপনি দুই মাস চার মাস পাঠান না, দেখা দেখেন Bangladesh এর পরিস্থিতি বুঝেন। আর যদি আপনার পরিবারের কেউ থাকে তাহলে সেখানে আপনি টাকা পাঠাইতে হবে। মনে রাখবেন, মরার উপরে ছয় মনও মাটি নয় মনও মাটি। যাই হোক, সব কিছুর পিছনে অনেক কথাবার্তা হয়তো ভুল ভ্রান্তি হবে। আমি আজকের মতন বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতক্ষণ আপনারা আমার সাথে থাকার লাগি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সুন্দর সব সময় সুন্দর, ভালো সব সময় ভালো। হয়তো আমার কথাগুলা অনেক কষ্ট পাইবা অনেকে, আপনারা সকলের উদ্দেশ্যে যাতে কষ্ট না পাইন সেটার লাগে আমি মাফ চাই। আর বালা থাকুন, আমারও অনেক ভুল ভ্রান্তি থাকবো, আপনারা বাই হিসাবে প্রস্তাব দিয়া যাইবা। আর আপনার মনের কথাগুলা লেখিয়া যাইবা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার মনের কথাগুলা লেখিয়া যাইবা, বাট এমন কথাগুলা লেখন যে কথাগুলা আজীবন থাকে, অত দুই দিন পরে চার দিন বাদে যাতে মুছিয়া দেওয়া লাগে না। বালা থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।